নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল মিথুন রাশি। কালপুরুষের চক্রে তৃতীয় রাশি মিথুন রাশি। অধিপতি গ্রহ বুধ কালপুরুষের রাশিচক্রের অধীনে বায়ুতত্ত্বের মিথুন কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি। মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র কিংবা অন্য নক্ষত্রের জাতজাতিকাদের জীবনে আগামী সময়ের মধ্যে এক অভূতপূর্ব মহাজাগতিক এবং জীবন পরিবর্তনকারী সময় আগমন ঘটতে চলেছে। ভগবান শ্রীকৃষ্ণ এবং শনি মহারাজের সুদর্শন চক্র মিথুন রাশি ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যে আসল খেলা এবার শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবল একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার। এখন থেকেই, যা আপনার জীবনে প্রতিটি অন্ধকার বিষয়গুলিকে আরও পোক্ত করে তুলবে। আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল তবুও পাননি, সবই আবার ফিরে পাবেন। ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনার কষ্টকে এতদিন উপহাস করত, যারা আপনার দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এবার আপনার সাফল্য দেখে আপনার সামনে নতজানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন মিথুন রাশির সাপেক্ষে আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী, এত ব্যাপকভাবে চারদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবন উন্নতির পথে এগোবে। জীবনে চলার পথে নতুন দিগন্ত উন্মোচন হবে। আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা তবে নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে। এক নতুন দিগন্তের উন্মোচন হবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে। আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবনে প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ সংগঠন লক্ষ্মী আবির্ভাব হবে। আপনার সুপ্ত ভাগ্য জেগে উঠবে। ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো এরপর প্রাণ ফিরে পেতে চলেছে। অন্যদিকে মিথুন রাশি থেকে শুরু হতে যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু মিথুনে থেকে তৃতীয়ভাবে অবস্থান করে, তবে ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা পাননি। সৃষ্টি হচ্ছে ভাগ্যের জায়গা দুর্বলতা। যদি পাশাপাশি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রমে বেশি সফলতা পেয়ে যাচ্ছিল, কিন্তু আপনি সেই দলে প্রচুর পরিশ্রম করেও চাকরি বা বিভিন্ন ক্ষেত্রে সফলতা পাননি, তাই চাকরির ক্ষেত্রে হতে পারে, ব্যবসার ক্ষেত্রে হতে পারে, পড়াশোনায় অর্থনীতিগত খেতে পারেন, যে কোনো ক্ষেত্রে ভাগ্যের দিক থেকে আপনার দুর্বলতা সৃষ্টি হয়েছিল, যার কারণে ভাগ্যের সাপোর্ট, সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম কিন্তু আপনার বিফলে চলে যাচ্ছিল। তবে এরপর সেই জায়গা পরিবর্তন আসছে। যে কোনো দিক থেকে ভাগ্যের সাপোর্ট, সহযোগিতা পাবেন। যে কোনো দিক থেকে আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে কিংবা এরপর নিজের কলেজ এবং যোগ্যতাদের সঠিকভাবে সঠিক জায়গায় সকাল থেকে প্রাপ্ত করতে পারবেন। অন্যদিকে যারা রাজনীতি কিংবা সামাজিক মহলে যুক্ত হয়েছেন, তারা কিন্তু আগামী সময় পরিবর্তন প্রাপ্তি করতে পারবেন। রাজনৈতিক মহল কিংবা সামাজিক মহলে নিজেদের আধিপত্য বিস্তার করা কিংবা পুনরায় কোনো ভালো কাজকর্মের মাধ্যমে মানুষের কাছ থেকে সম্মান অর্জন করা, এগুলি কিন্তু মিথুন রাশিবাজের মানুষরা এ প্রাপ্তি করতে পারবেন। অন্যদিকে মিথুন রাশির জন্য এই বিবাহ যোগ, যাকে বলা হচ্ছে সমস্ত রাজ্য এই মুহূর্তে দাঁড়িয়ে। এতদিন ধরে শনি মঙ্গল যোগদৃষ্টি পড়ার কারণে চলছিল মাঙ্গলিক মঙ্গল কিন্তু কেটে গিয়েছে। অনেকেই বিবাহ এরপর ঠিকঠাক হয়ে গেছে বা বিবাহ হয়ে যাচ্ছে।
আগামী দিনে এরপর বিবাহ তৈরি হবে, বিবাহের যোগ তৈরি হবে, অর্থাৎ বিবাহের জন্য শুভ পরিবর্তন আসছে। বিয়ের ফুল ফুটেছে মিথুন রাশির ক্ষেত্রে, তাই আপনাদের দেখাশোনা চালিয়ে যান। যারা অবিবাহিত ব্যক্তিরা কিংবা ডিভোর্স ব্যক্তি রয়েছে, তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় যে কোনো দিক থেকে শুভ যোগ, শুভ পরিবর্তন আসতে চলেছে। প্রেম ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়েছেন, তাদের ক্ষেত্রে এরপর প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি একটা পূর্ণ সম্ভাবনা। মিথুন আজ এসআরওকে এই জায়গাটা তো কিন্তু অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন বৃদ্ধিতে দেখতে পাওয়া যাচ্ছে। অ্যাস্ট্রোলজি অনুযায়ী মিথুন রাশিক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো সৃষ্টি হয়েছে ধনধন্য, এখন মানে অর্থ, অর্থাৎ এই ধনলাভ যোগ, এই ধনলাভ কুবেরের এবং স্বয়ং মা লক্ষ্মী দেবী মিথুন নক্ষত্রের জাতক জাতিকাকে দু হাত ভরে স্বাগত জানাচ্ছে, যার কারণে অর্থনৈতিক দিক থেকে এতদিন যে চাপা কষ্ট, চাপা কান্না কিংবা মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলো ছিল, সেগুলো কিন্তু এরপর মিটে যাবে। যত দুঃখ, যত কষ্টই হোক না কেন, মিথুন রাশির মানুষরা সেই কষ্টটা বাইরে থেকে প্রবেশ করতে পারে না, প্রকাশ করতে চায় না। কিন্তু এতদিন অর্থনৈতিক দিকটা অনেকটাই সমস্যা সৃষ্টি হয়েছে। যে কোনো ক্ষেত্রে, যে কোনো পরিস্থিতিতে আপনারা নিজের শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন, নিজেদের আর্থিক উন্নতি করার জন্য নানা রকম চেষ্টা চলছে, প্রচুর পরিশ্রম করেছেন। আবার অনেকে অনেক মানুষের কাছ থেকে পেয়েছেন অবহেলা, লাঞ্ছনা কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যে অভিযোগ দিয়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি। কিন্তু অনেকের ক্ষেত্রে অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে অশান্তির সৃষ্টি হয়েছে, ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হচ্ছে। কিন্তু অনেকের ক্ষেত্রে আপনার স্বপ্নগুলি পূরণ করতে পারেনি, অর্থগত সমস্যা থাকার কারণে প্রচুর ঋণ নিয়েছিলেন, ঋণের জালে জড়িয়ে গিয়েছিলেন। এরপর সেই সমস্ত ঋণ মুক্তির পথে মিথুন শুভ সময় আসছে, এজন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত শুভ হতে যাচ্ছে, যার ফলে ঋণের জাল থেকে বেরিয়ে আসতে পারবেন, অর্থনৈতিক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। অন্যদিকে ফিনান্সিয়াল স্কোপ মনে হবে মিথুন রাশির পক্ষে শুভ এবং অনুকূলে আসতে 2025-এ নভেম্বর এবং ডিসেম্বর মাসগুলিতে। তবে 2025, 2026 এই সময়কালের মধ্যে সবথেকে যে গ্রহ বা যে নক্ষত্রটি মিথুন সবথেকে বেশি টঙ্গি হবে সেটা হলো সূর্য। সূর্য এতদিন ছিল ইতিহাসের দ্বাদশ, সেখান থেকে যাচ্ছে পঞ্চম। প্রথমত পরিবারে কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা ছিল সেগুলি মিটে যাবে। শুধু তাই নয়, মিথুন রাশির ক্ষেত্রে নিজের স্বাস্থ্যের জায়গায় সমস্যা চলছিল, সেই জায়গায় সমস্যাগুলো আমরা মিটিয়ে দেখতে পাবো। পঞ্চমে সূর্য মানে কিন্তু সন্তান প্রাপ্তির জায়গায় পরিবর্তন, যা দীর্ঘদিন ধরে নবদম্পতি সন্তান ধারণের পরিকল্পনা করছেন কিন্তু ব্যর্থ হচ্ছেন, তাদের সন্তান প্রাপ্তি যুগে শুভ পরিবর্তন আসছে এই পঞ্চমী থেকে। সূর্য মানেই কিন্তু গৃহস্থ বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রতিকারক হিসাবে বিবেচনা করা হয়। তাই সূর্যের পঞ্চম ও ষষ্ঠ ভাব মিথুজন জীবনে 2025 এবং 26-এ সময়কালের মধ্যে বিভিন্ন পরিবর্তন আসছে। পরিবার থেকে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক বিভিন্ন চলছিল, সেই সমস্ত সমস্যা মিটে যাবে। মিথুনের সাপেক্ষে শুভ সময় আসছে। আগামী দিনগুলিতে সময়ের গতিপথে বদল হচ্ছে। মিথুনের সাপেক্ষে বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে। আপনাদের জীবনে কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলো অপ্রত্যাশিতভাবে ফেরত আসবে, যা আপনি ফেরত পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন। অন্যদিকে কোনো পুরনো সম্পর্ক নতুন আত্মীয় সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছিল, তাদের ভুল বুঝতে পেরে ফোন করে ক্ষমা চাইবে কিংবা পুরাতন সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্ক নতুন মোড় নেবে।
কোনো উচ্চপদস্থ আধিকারিক বা প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে, সহযোগিতা করবে। যেসব বাড়িতে দুঃখ, উদ্বেগ, হতাশা বিরাজ করত, সেই সব বাড়িতে এখন সুখ ও শান্তি বিরাজ করবে। জীবনে চলার পথে নতুন দিনের সূচনা হবে। কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব, কোনো আইনি জটিলতা, সবকিছুই এখন দ্রুত সমাধানের পথে এগোতে চলেছে। আর কোনো কিছুই আটকে যাবে না। চাকরি, কর্ম, ব্যবসায় কোনো মামলা মোকদ্দমায় যারা দীর্ঘদিন ধরে জড়িয়েছিলেন, যদি মামলা ন্যায়বাহিত দিয়ে থাকে, নভেম্বর থেকে ডিসেম্বর আপনার পক্ষে শুভ, আপনার পক্ষে অনুকূল হবে। অন্যদিকে আপনার হাতে লক্ষ্মীনারায়ণ কৃপার ছায়া পড়তে চলেছে। এক বিরল শুভযোগ তৈরি হচ্ছে, যা আপনাদের জীবনে সন্তানের দিক থেকে শুভ পরিবর্তন আসছে। যাদের ক্ষেত্রে সন্তানের সাথে মনোমালিন্য, অশান্তি চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। কিংবা যারা সন্তানের সুখ শান্তি, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহ, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয় নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, তাদেরকেই পরিবর্তন হচ্ছে এই লক্ষ্যের পথে। এর পাশাপাশি যাদের সমস্যা ছিল সেই সমস্যা মিটিয়ে সন্তান প্রাপ্তির জায়গা পরিবর্তন আসছে। অন্যদিকে যারা এতদিন আপনাকে বলতো আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না, যাদের কোনো মূল্যই ছিল না, যে আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, এরপর তারাই ফিরে এসে আপনার গুণ গাইবে। এতদিন যে যে কাজে আপনি বাধা পেয়ে আসছিলেন, সেই সমস্ত কাজে একের পর এক সফলতার সাক্ষী হবেন। ভগবান তার ভক্তের কঠোর পরিশ্রমকে, তার সংগ্রামকে একসময় নিজের করে নেন এবং তাকে একসময় তার পরিশ্রমে যথার্থ মর্যাদা প্রদান করে। নতুন অফিসার এখন সেই সময় আগত যেখানে আপনি অন্যদের কাছে অনুপ্রেরণা হবেন। সংসার সমাজে সফলতা প্রাপ্তির জায়গায় আপনি অন্য যোগ্যতায়ও নেই, জিরো থেকে হিরো হয়ে উঠবেন। থেকে কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমত, যে কোনো কাজের ক্ষেত্রে সঠিকভাবে ভাবনা পরিকল্পনা করে এগিয়ে যাওয়ার কারণে মিথুন মানুষের সফলতার বাধা পায়, সফলতা প্রাপ্তিতে দেরি হয়ে যায়। দ্বিতীয়ত, যাই ভাবনা পরিকল্পনা করুন, আগের থেকে কোনো মানুষকে সেই ভাবনা পরিকল্পনা আপনার কথায় শেয়ার করবেন না, কেন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা শুনে কেউ ঈর্ষান্বিত হতে পারে বা কেউ তীব্র হিংসা জ্বলতে পারে। তৃতীয়ত, যাদের বিবাহ ঠিকঠাক হয়ে যাচ্ছে, বিবাহ ঠিকঠাক হওয়ার ঘটনা আগে থেকে কাউকে জানাবেন না, তাহলে কিন্তু কেউ না কেউ নানা রকমভাবে সমস্যা সৃষ্টি করতে পারে। অন্যদিকে খাওয়া দাওয়া হয়তো বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, পেটের সমস্যা, পেটে প্রবলেম বাড়তে পারে। তৃতীয়ত, লেজিংয়ের ধাপ অর্থাৎ অলসতা ভাব কিন্তু লক্ষ্য করা যায়। যে কোনো ক্ষেত্রে কাজের জায়গায় আজ করব, কাল করব, সঠিকটা করা হয়ে উঠবে না, কাজ জমে যাবে, বেন্ডিং থেকে যাচ্ছে, এই জায়গায় সমস্যা দেখতে পাওয়া যায়। অন্যথায় প্রচুর প্রচুর পরিশ্রম, কিন্তু তাদের মধ্যে ধারাবাহিকতার অভাব, অর্থাৎ হচ্ছে হবে এরকম একটা ধারাবাহিকতা, একটি ধারাবাহিকতার অভাব, এটা লক্ষ্য করা যায়। অন্যদিকে রাহুল বলেন, মাঝে মাঝে হুট করে রেগে যাওয়া হবে, উচ্চ মেজাজ হয়ে যাওয়া, এই জায়গা থেকে সতর্ক থাকতে হবে। এর পাশাপাশি কোনো জায়গায় টাকা পয়সা অ্যাডভান্স করে ফোটে জড়িয়ে পড়তে পারেন, সতর্ক থাকতে হবে, প্রতিকার করতে হবে। শরীরে যাদের অর্থগত সমস্যা চলছে, টাকা পয়সা জমিয়ে রাখার সমস্যা চলছে, তাতে মানি ম্যাগনেট ব্রেসলেট ধারণ করতে হবে। এই কথায় শনির প্রতিকার করতে হবে। ধারণ করতে হবে নীলা। যাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় দাম্পত্য সমস্যা চলছে, বিবাহে বাধা হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে অনন্য ধারণ করুন। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।